একবারই ভুল করে হাত দিয়ে ফেলেছিল বউয়ের গায়ে।
এই তো, এই তো সেই তার কাটা পন্না।
আপনাকে এই পুরস্কার পাওয়ার জন্য হৃদয় উৎসারিত শুভেচ্ছা ও অভিনন্দন।
হুম, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর আমরা তো অখিলেশ দত্তর ভীষণ ফ্যান। হুম, আর সত্যি কথা, হ্যাঁ, রোজ দেখি আপনাকে।
হুম
প্রথমেই বলুন তো, এই ধ্যাসটামো ওয়ার্ডটা কার সৃষ্টি ছিল?
হুম এটা একেবারেই আমার তৈরি। আমার তৈরি মানে হচ্ছে আমার বেড়ে ওঠা মধ্য এবং উত্তর কলকাতায় আমার জন্ম এবং বেড়ে ওঠা ওখানে, এবং উত্তর কলকাতার কিছু ভোকাবুলারি আছে, এবং যেহেতু নিমফুলের মধুতে আমরা একটা উত্তর কলকাতার ওই যৌথ পরিবার এবং তার উঠোনকে দেখাচ্ছি, আমি যখন এই চরিত্রটা করতে আসি আমি অনেকগুলো ভোকাবুলারি যেগুলো আমি ব্যবহার করে থাকি, মানে অখিলেশ দত্ত ব্যবহার করে থাকে, সেটা উত্তর কলকাতা থেকে নেওয়া, একেবারে উত্তর কলকাতা থেকে নেওয়া, এটা আর অন্য কোথাও পাওয়া যাবে না।
ওকে ওকে ওকে। আর আজকে যে অ্যাওয়ার্ডটা আপনি পেয়েছেন সেটা তো বেসিক্যালি কমিক রোলের জন্য, সো কোথাও কি একটা দায়িত্ব থেকে গেল মানুষকে আরো বেশি আনন্দ দেবার?
দায়িত্ব তো আছে, আমি যবে থেকে অভিনয় করতে শুরু করেছি তবে থেকেই একটা দায়িত্ব তো আছেই, নাহলে আর অভিনয় করতে আসবো কেন? অবশ্যই একটা দায়িত্ব আছে, কিন্তু যে কোনো অ্যাওয়ার্ড সেই দায়িত্বকে আরো বাড়িয়ে দেয়। হ্যাঁ, আরো আসলে আমরা তো দর্শকের বিনোদন করি, মনোরঞ্জন করি, এটাই আমাদের কাজ। Show must go on, show চলবে, এবং যতদিন প্রাণ আছে, যতদিন কাজ করতে পারবো ততদিন দর্শককে বিনোদনই দিয়ে যাব।
আর অখিলেশ দত্তর চরিত্রটি করতে আপনার কিরকম লেগেছিল?
অখিলেশ দত্তকে করতে কেমন লেগেছে বলা ভুল, কারণ অখিলেশ দত্ত আমি তৈরি করেছি, অখিলেশ দত্তই আমি এখনো পর্যন্ত, যতদিন neemphulermodhu চলবে ততদিন অখিলেশ দত্ত আমি,
মানে একদম অন্তর থেকে অখিলেশ দত্ত আপনি
একেবারে অন্তর থেকে অখিলেশ দত্ত। আমি যখনই ওই ফ্লোরে প্রবেশ করি তখন আর আমি সুব্রত গুহরে থাকি না, আমি তখন অখিলেশ দত্ত হয়ে যাই।
আমাদেরকে এইভাবে আরো আরো আনন্দিত করে যান। আর আপনার যে বৌমা মৌমিতা আর অয়নকে কি শাস্তি দেবেন?
হুম হুম দর্শক এটা খুব জানতে চায় যে অয়ন এবং মৌমিতার কি শাস্তি হবে।
হ্যাঁ
শাস্তির জন্য তো ওয়েট করতে হবে। আমি আমি তো এমনিতে মাঝে মাঝে দুদাগ দিয়ে থাকি অয়নকে, হ্যাঁ অয়নকে দুদাগ দিয়ে থাকি, কিন্তু আমাদের একান্নবর্তী পরিবারের একটা নিয়ম আছে, কোনো পুরুষ কখনো মহিলার গায়ে হাত দেয় না, কখনো না, কোনো অবস্থাতে নেই।
হ্যাঁ হ্যাঁ একদম।
অখিলেশ দত্ত অত্যন্ত রাগী মানুষ, কিন্তু আজ পর্যন্ত অখিলেশ দত্ত কোনো মহিলার গায়ে কোনোদিন কখনো হাত দেয়নি। একবারই ভুল করে হাত দিয়ে ফেলেছিল বউয়ের গায়ে। তো যাই হোক, তো এটা কিন্তু উত্তর কলকাতার একটা দস্তুর, হ্যাঁ, সেই জন্য মৌমিতাকে আমি শাস্তি দিতে পারছি না এখন। দেখা যাক কাকে দিয়ে, আমি নিশ্চয়ই পর্ণাকে দিয়ে শাস্তি দেওয়াবো ওকে।
ভীষণ ভালো, এইভাবে এগিয়ে চলুন আর আরো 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 অনেক দিন চলুক আপনাদের neemphulermodhu।
হুম,
হ্যাঁ, আপনি অনেক ভালো থাকবেন। আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আরো একবার রইল।
অনেক অসংখ্য ধন্যবাদ। এভাবেই নিমফুলের মধুকে ভালোবাসুন, এভাবেই আমাদের ভালোবাসুন, যাতে আমরা আরো দীর্ঘদিন কাজ করতে পারি।
Best actor in comic role male in television serial. বহুদিনের সম্পর্ক, অসাধারণ অভিনেতা, দীর্ঘদিনের থিয়েটারের সঙ্গেও ছিলেন এবং বর্তমানে একটা বিরাট বড় ছবিতেও আসছেন। Subrata Guha Roy in the memory of Sambit Nath. জোরে একবার হাততালি সুব্রত দার জন্য। একবার এভিটা দেখে নি। Loving presents B F T A twenty twenty-four in the memory of Sambit Nath, Subrata Guha Roy, best actor in comic role male in television. क्या बात है, क्या बात है, क्या बात है। বাবু।
জোরে হাততালি হয়ে যাবে প্রত্যেকের তরফ থেকে for Mister Subrata Guha Roy. Best actor in comic role male in T V serial in the memory of Sambit Nath. Sir, আপনাকে অনুরোধ করবো দু চারটি কথা বলতে।
শুভ সন্ধ্যা। ধন্যবাদ bfta, ধন্যবাদ অভিজিৎ আমাকে এই পুরস্কারের জন্য মনোনীত করার জন্য। neemphulermodhu, দুজন, একজন অভিনেতা একজন অভিনেত্রীকে আমার পাশে আমি দেখতে পাচ্ছি। ওরা ছাড়াও প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সৌভিককে যে নিমফুলের মধু সৃষ্টি করেছে, লিখেছে দিনের পর দিন, জি বাংলাকে যারা ভেবেছে যে এই চরিত্রটা আমি করতে পারি। অনুষ্ঠান পেতে, একটা পুরস্কার পেতে তো ভালোই লাগে, আমারও ভালো লাগছে। আর এই পুরস্কারের জন্য সবাই হাততালি দিচ্ছে, আরও ভালো লাগছে। কিন্তু সাফল্যের পেছনেও একটা ব্যর্থতা থাকে। এই পুরস্কারটা তার জন্য যে আমার সমস্ত ব্যর্থতার সাথে আছে। Thank you, thank you.
কোথায় আছে গো তোমার ব্যর্থতার সঙ্গে যে রয়েছে? আরে আরে স্যার, ক্যা বাত হ্যায়, কতদিন বাদে দেখলাম। আরে ক্যা। সৌদদা, এই ব্যর্থতার মাঝখানে একটা ছোট্ট কথা বলবো, আমার বুকটা ভরে গেছে দাদা। একটা তো আমরা পরিবারের মতনই হব বলো, আমরা তো পরিবার। তোমার অভিনয় দেখতে দেখতে আমার অনুপ কুমারের কথা মনে পড়ে, আমার মনে পড়ে neemphulermodhu দেখতে দেখতে।
কি বলছিস ভাই?
আর একটা তুমি নিজের মতো স্ক্রিপ্ট করিয়ে নিয়েছো, সেটা দেখে আমার ভালো লেগেছে, যেটা বাড়িতে পারো না।
Thank you. একদম তাই,
বউকে দুমদাম বলছো, বলছো নমস্কার করতে, বাড়িতে গিয়ে পারবো এটা করতে?
পিঠের চামড়া তুলে দেবে।
না, তাহলে চলো, thank you. Okay okay.
Thank you, thank you, okay, thank you, thank you.
Thank you and congratulations, sir.
আসলে বৌদি এখন কলেজ স্ট্রিট থেকে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ছাদের উপরে ঘর দিয়ে ঘুরতে ঘুরতে নতুন ফ্ল্যাটে আসবে, সেই জন্য অত কাজ। Thank you very much. জোরে হাততালি, দেখা হলো। এদিক দিয়ে যাবে সৌদা, ওই মিষ্টির প্যাকেটটা ওইদিকে আছে, ওইখান থেকে।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।